আজ হচ্ছে মঙ্গলবার, আজকে রান্না করব হচ্ছে যে বাটা মাছের মতো দেখতে এই মাছটা দিয়ে ডাটা দিয়ে, আর হচ্ছে রান্না করব পটল ভাজি। তো এটা একটু হলুদ মরিচ সজের গুঁড়া লবণ দিয়ে মাখিয়ে নেব। তো রান্না করার আগে একটু অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটেছে, তো সেই ঘটনাটা না হয় একটু পরেই বলি। আর আজকে কি আমার মতো আপনাদেরও হয়েছে, ভিডিও বা রিলস আপলোড দিতে পারেননি দুপুরে কিছু সময়ের জন্য? আমি অনেক চেষ্টা করেছি, আমি এটা একটা রিলস করেছিলাম, বাট ওইটা আমি আপলোড দিতে পারিনি। তো ভাবলাম যে রাতে যেহেতু পুরা ভিডিওটা সেটাই আপলোড করব। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো এখানে কাঁকরোলটা ভাজি করব। নামানোর আগে একটু হলুদ আর একটু সজের গুঁড়া দিয়ে দিলাম, আর লবণটা তো আগেই দিয়েছি, তেলটা দিয়েছি। আর এখানে এখন কাঁচামরিচ পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। মানে পটল যেরকম করে সচরাচর আমি ভাজি করি ওইভাবেই ভাজি করব। তো এই তো রান্নাবান্না, আর রান্নাগুলো দেখতে কেমন হয়েছে সেটাও জানাবেন, আমার ব্লগগুলো কেমন লাগে সেটাও জানাবেন। যদি ভালো লাগে সেটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্যে যে মাছ ধুইতে গিয়ে একটু হাত কেটে গেছে, এগুলো কোনো ব্যাপার না, রান্নাবান্না করতে নিলে বা কাজ করতে নিলে এটা হয়েই থাকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।